এবার প্রকাশে এলো মহানবীর নিজ হাতে লেখা চিঠি মহানবী হরত মোহাম্মদ সাল্লাই ষষ্ঠ হিজড়িতে অনেক রাষ্ট্রের শাসকের কাছে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠিয়েছিলেন তেমন দুটি চিঠি এখনও সংরক্ষিত রয়েছে যা প্রকাশে বিস্তারিত থাকছে রিপোর্টে মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইহ্লাম ষষ্ঠ হিজড়িতে অনেক রাষ্ট্রের শাসকের কাছে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠিয়েছিলেন দুটি চিঠি সংরক্ষিত যা ইতিমধ্যে প্রকাশ্য এসেছে প্যারোসের রাজা চলসের কাছে পাঠানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহ সাল্লামের চিঠি একটি অংশ তুরস্কের ইস্তাম্বুলে মিউজিয়ামে রাখা আছে আর মূল চিঠি আছে সৌদি আরবের মদিনা মিউজিয়ামে এছাড়া রোমের সম্রাট হীরা ক্লিয়াসের কাছে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাসের দাওয়াত দিয়ে যে চিঠি পাঠিয়েছিলেন তা এখনও জর্ডানের কিং হুসাইন মসজিদে সংরক্ষিত রয়েছে আল আরিয়ার ডনেটের প্রতিবেদনে বলা হয় ষষ্ঠ হিজরিতে ইথিওপিয়া সম্রাট আসামা ইবনে আবজার বাইজেন্ডায় সাম্রাজ্যের সম্রাট হেরাক্লিয়াস রাজা শাসন ইবনে মঞ্জির যাওয়ার ইয়ামেনের রাজপুত্র হিমায়তের হরিত গাসিত দূরের মাধ্যমে চিঠি পাঠিয়েছিলেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের এছাড়া শামের গভর্নরকেও চিঠি দিয়েছিলেন কাছে পাঠানো চিঠিতে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি সাল্লাম মূলত ইসলামের দাওয়াত দিয়েছিলেন সেই চিঠি ইতিমধ্যে আমাদের প্রকাশ্যে এসেছে জানিয়ে মানুষের মনে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে চিঠিগুলো সবই একই বক্তব্যের মাধ্যমে শেষ করা হয়েছিল যে যদি আপনি মুখ ফিরিয়ে নেন তবে আপনি আপনার অনুসারীদের পাপের বোঝা বহন করবেন ইতিহাসে এমনই বিরল ঘটনার তৈরি হয়েছিল এই চিঠিকে কেন্দ্র করে হৃদয় আশিস বিশ্ববাংলার টোয়েন্টি ফোর নিউজ ডেস্ক